প্রেম, সামাজিক চাপ এবং আত্মনির্ভরতার হৃদয়গ্রাহী কাহিনী নিয়ে নির্মিত হয়েছে নতুন নাটক অপেক্ষা। আর এতে জুটি বেঁধে অভিনয় করেছেন বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা partho sheikh ও অভিনেত্রী priyontee urbee. নির্মাতা নিকুল কুমার মণ্ডলের পরিচালনায় নাটকটির গানে জুটি বেঁধে ডুয়েট গেয়েছেন সঙ্গীতশিল্পী কর্নিয়া ও এপি শুভ। সম্প্রতি অনলাইনে প্রকাশ পেয়েছে গানটি। সো ভিউয়ারস, দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
পৃথিবীর আর কিছু ভালো লাগে না।
প্রেম ও অর্থের দ্বন্দ্বে জড়িত নতুন নাটক অপেক্ষা। নির্মাতা নিকুল কুমার মণ্ডলের রচনা ও পরিচালনায় নাটকটি বর্তমান সমাজের গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে নির্মিত হয়েছে। গল্পের কেন্দ্রীয় চরিত্র মুনা, যে শহরের একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। সে চায় নিজের উপার্জনে জীবন কাটাতে এবং প্রেমের ক্ষেত্রে অর্থের প্রভাবকে অস্বীকার করে। আদর একজন ধনবান ছেলে, মুনার জন্য পাগল। সে বারবার চেষ্টা করেও মুনার মন জেতার জন্য ব্যর্থ হয়, কিন্তু তার প্রচেষ্টা থেমে থাকে না। আদরের প্রেমের প্রকাশ ও মুনার দৃঢ়তা দর্শকদের দেখাবে সম্পর্কের জটিলতা। এতে জুটি বেঁধে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা partho sheikh ও অভিনেত্রী priyontee urbee. নাটকটির গানে কণ্ঠ দিয়েছেন সঙ্গীতশিল্পী জাকিয়া সুলতানা কর্নিয়া ও এপি শুভ। গানটির শিরোনাম পৃথিবীর আর কিছু ভালো লাগে না। নাটকটি মুক্তি পেতে যাচ্ছে অনলাইনে। সম্প্রতি প্রকাশ পেয়েছে নতুন এই গানটিও। গানের কথা লিখেছেন শাহিন রেজা রাসেল, মিউজিক করেছেন এপি শুভ। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন গানটি।